মায়ের দোয়া এমন দোয়া কখনো ফিরে না গুলি মারলে গুলি মিস হয় ড্রোন হামলা করলে মিস হয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মারলে মিস হয় এটম বোমা মারলে মিস হয় মায়ের দোয়া মিস হয় নাকি না কথা কোন না বিশ্বাস হয় জি একটু সন্দেহ সন্দেহ লাগে না এনি কনফিউশন না এনি ডাউট না লা শাক্কা ফি কোন সন্দেহ নাই লা রাইবা ফি চিল্লায় কোন ঠিক কি না মায়ের দোয়া এমন দোয়া মায়ের দোয়াটাও কবুল বদ দোয়াটাও কবুল ঠিক কি না যদি এমন হতো শুধু দোয়াটা কবুল তাহলে দোয়া না করুক সমস্যা নাই কিন্তু বদ দোয়া করলেও কবুল করে কে বদয়া কবুল হয়ে গেলে সমস্যা আছে না নাই এজন্য মা বাবার সাথে ভালো আচরণ করব। বাবা মার ছেলে মেয়েদের দৃষ্টান্ত তরমুজ আর ছুরির মতো মা বাবা হল ছুরি ছেলেমেয়ে তরমুজ তরমুজ নিচে রেখে উপর থেকে ছুরি মারলে তরমুজ কেটে যায় আবার ছুরি নিচে রেখে উপর থেকে তরমুজ ফেললেও তরমুজ কেটে যায় উভয় অবস্থায় তরমুজের ক্ষতি হয় ছুরির কিছু হয় কথা বুঝতে পেরেছেন এই জন্য যত বড় আল্লাহর মা বাবা দিলে কিন্তু লেগে যাবে ঠিক কিনা বনি ইসরায়েলের একজন আবেদ ছিল নাম জুরাইস নাম কি বুখারির বর্ণনা প্রামাণ্য বর্ণনা আপনাদেরকে শোনাচ্ছে জুরাইস সে একজন অনেক বড় আল্লাহর অলি তাহাজুদের নামাজ পড়তো রাতে তাহাজ্জুদের নামাজ ছাড়া আল্লাহর আলি হ যায় কথা বলে অমিন আল্লাহ ইলিফা তাহাজ্জাদ বিহীনা ফিলাতাল্লা কাসা কা রব বুকা মাহমুদা তাহাজ্জুদের নামাজ যদি আপনি পড়েন আপনার মর্যাদা বাড়িয়ে দিবে কে এ আল্লাহর অলি জুরাইজ থাকতেন পাহাড়ের উপর পাহাড়ের উপরে তাহাজ্জুদের নামাজ পড়ছেন ইন দা মিন টাইম ওনার মা ওনাকে ডেকেছে ইয়া জুরাইজ আসিবনি ময়া পানি খাওয়া জুরাইজ মনে মনে ভাবে হায় হায় নামাজের মধ্যে দাঁড়ালাম এখনই মায়ের তৃষ্ণা লাগলো কি করব মায়ের ডাকে সাড়া দেব নাকি নামাজ চালিয়ে যাব জুরাইজ মনে মনে ভাবে কিছুক্ষণ পরে যে মাকে কে পানি খাওয়াবো আগে নামাজটা পড়ি কিছু সময় পর তার মা আবার ডাক দিল ইয়া জুরাইজ জুরাই যাবার বিপদে পড়ে যায় হাই হাই কি করব নামাজ পড়ব না কি এ পানি খাওয়াবো আবার সিদ্ধান্ত নিল না না নামাজটা শেষ করে যাব তিনবার ডাকার পরে জুরাইজ নামাজের কারণে মায়ের ডাকে সাড়া দেয় নাই মায়ের মনের মধ্যে দুঃখ লেগেছে মা তার মনে কষ্ট পেয়েছে মুহূর্তের মধ্যে মা দুইটা হাত তুলে আল্লাহর কাছে বদদোয়া দিয়েছে কবুল করে নিয়েছে কে আল্লাহ ওই যে বলছি মায়ের দোয়াও কবুল বদদোয়া এটা কি মুফাসসিরে কোরআন নাকি হাফেজ না মাওলানা না আল্লাহর ওলি ইট ডাজন্ট ম্যাটার ওটা কোনো বিষয় না দোয়া করলেও কবুল বদদোয়া তো কবুল চিল্লায় এখন ঠিক কি না উনি দোয়া করলেন আল্লাহুম্মা লা তুমিথু ইল্লা আনতুরিয়াহুল মুমিসাত ও আল্লাহ তিনবার ডাকলাম পানি খাওয়ালো না আমার মনে বড় দুঃখ লেগেছে আল্লাহুম্মা লা তুমি থুইল্লান তুরিয়াহুল মুমিসাত আমি বद्दোয়া দিলাম বেশ্যা নারির ফিতনায় না ফেলে জুরাইসকে মরণ দিও না কবুল করে নিলো কি মা দোয়া করছে আল্লাহ আমার ছেলেকে তুমি বেশ্যা নারির ফেলে দিও ঠিক তার তিন দিন পরে এক বেশ্যা নারী এসে তার দরজায় নক করতে শুরু করছে তাহাজ্জুদের নামাজের পর জুরাইস দরজা খুলে দেখে এক বেশ্যা নারী বেশ্যা নারী বলে দেখো আমি কত সুন্দরী অনন্যা সূসনিকধা প্রিয়ংবদা সুহাসিনী সুকেশিনী সুভাসিনী অসূর্যম পশা কাক টের পাবে না কেউ জানবে না তুমি আমার সাথে অপকর্ম করো আল্লাহর আলী জুরাইজ বলে খবরদার ওয়াল আয়াদু বিল্লাহ আমি একজনকে ভয় পাই তিনি কে আল্লাহর যারা ভয় পায় তাদের দ্বারা এই কাজ করা সম্ভব না দূর হয়ে যা আল্লাহর আলী জুরাইজের সাথে সুবিধা করতে না পেরে বেশ্যা পাহাড় থেকে নেমে যায় নেমে দেখে পাহাড়ের নিচে রাখাল সোয়া রাখাল রেগম থেকে উঠিয়ে বেশ্যা বলে আমি কত সুন্দরী দেখো রাখাল মনে মনে পাইছি তোরে রাখাল আর মিলে অপকর্ম করে জিনায় লিপ্ত হয়ে যায় গভীর রাতে দুইজন জিনা অপকর্ম করে বেবিচার করে আর বেবিচারের ফসল হিসেবে ওই বেশানারীর পেটের ভিতরে কিছুদিনের মধ্যেই সন্তান দিয়ে দেখে দিন গড়িয়ে রাত আসে মাস যে বছর আসে তিন মাস যাওয়ার পর বের্সানারীর পেটটারে উঁচা করে দিছে কে এবার এলাকার লোকেরা ধরেছে তুই তো বিয়ে করস নাই পেটে বাচ্চা আসলো কেমনে ইউ ডিডেন্ট গেট ম্যারিড ফ্রম ওয়ার ডিড ইউ গেট দ্য বেবি তোমার বিয়ে হয় নাই তোমার হাজবেন্ড নাই তোমার পেটে বাচ্চা আসলো কেমনে ব্যবসা বলে বাচ্চার বাবা হচ্ছে ওই আল্লাহর অলি জুরাইজ জুরাইজ আমার সাথে অপকর্ম করেছে রাতের আধারে কেউ দেখে নাই সবাই মিলে জুরাইজ রে ধরো এটা বন্ড কথাটা হাসানা মিসা কত পারসেন্ট মিসা সবাই কয় হাই হাই এতদিন ভাবতাম আল্লাহর ওলি দেই বন্ড দিনের বেলা তুমি জুব্বা পড়ো তোমার কাছে পানি পড়ার জন্য যাই আর রাতের বেলা অপকর্ম আজকে তোর বন্ড আমি উপর মে পাক সাফ আন্ডার মে খালাত মালাত উপর দিয়া তুমি অনেক ভালো জুরাই ভিতরে তোমার এত গোলমাল উপর দিয়া ফিটফাট ভিতর দিয়া সদরঘাট আজকে তোর সদরঘাট বাইরে করো সবাই লাঠি ছোটা নিয়ে তার গির্জা ভাঙতে গিয়েছে গির্জা ভেঙে মাটির সাথে মেশাকার কলার ধরে টেনে হিঁচড়ে জামিনে নামানোর পড়ে জুরাইস বলে কি অপরাধ করলাম ওইটাই তো কইলি না মারস কেন কয়ে তুই একটা ভন্ড তুই কি জুরাইস বলে কি অপরাধ করেছি বলো সবাই বলে তুমি আল্লাহর হলি সাজে বসে আছো জুব্বা পড়ে ভাব ধরেছ রাতে রাধারে অপকর্ম করেছ এই ব্যবসা তুমি গর্ভবতী করেছ এই বেশ্যানারীর পেটের ভেতরে যে সন্তান এইটার বাবা হইলি তুই জুরাই জুরাই জুরাইস কয় খাইছি কি বিপদে বললাম আমি তো চিনিই নাই ব্যবসাকে জুরাইজ বলল ঠিক আছে কি করবা সবাই তোর ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড কি দণ্ড যুগে যুগে মৃত্যুদণ্ড আছে না নাই মৃত্যুদণ্ড এখনই তোমার শিরচ্ছেদ করা হবে জুরাইজ বলে ঠিক আছে শিরচ্ছেদ করবার সমস্যা নাই শিরচ্ছেদ করার আগে দুই রাকাত নামাজ পড়ার অনুমতি দাও কয় রাকাত আল্লাহর ওলি জুরাইজ চোখের পানি ছেড়ে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর ডেকে বলে আল্লাহ তুমি যদি এক হও তুমি যদি কাদের হও তুমি যদি সব ক্ষমতার মালিক হও আজকে এই বেশার পেটের বাচ্চাটার ইঙ্গিত করে একটা প্রশ্ন করব তুমি পেটের বাচ্চার মুখের জবান খুলে দিবা আল্লাহ পারে এই ছোট্ট বাচ্চার জবান খুলে দিতে পারবে এত ক্ষমতা আল্লাহর হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে দুই রাকাত নামাজের পর জুরাইজ ব্যবসারে ডেকে বলে ব্যবসায় দিকে আয় তোর পেটের বাচ্চার বাবাকে কয় আন নে জুরাইজ কয় এবার বলে আরো কাছে আয় কাছে আসার পরে ব্যবসার পেটের দিকে ইঙ্গিত করে পেটের বাচ্চারে ডেকে বলে কুলমান হুয়া আবুক তোমার বাবাকে বলো সবাই হাসে সবাই কয় পেটের বাচ্চা তিন মাসের বাচ্চাটা তো মানুষই হয় না এটা এখন রক্ত মাংসে ছোট্ট একটা গোষ্ঠী টুকরো এটা কথা বলবে কেমনে জুরাইজ ডেকে বলল পেটের বাচ্চা তুমি যদি এক আল্লাহর আদেশে মায়ের পেটে এসে থাকো তোমারে প্রশ্ন করব তুমি উত্তর দাও মান হুয়া আবু হু ইজ তোমার পিতাকে হাজার হাজার মানুষকে তাজ্জব করে বেশার পেটের ভেতর থেকে মানুষের মতো আওয়াজ আসতে শুরু করলো পেটের ভেতর থেকে ছোট্ট বাচ্চা বলে আনতা আবি আপনি আমার বাবা নন ওই যে সিপাহী দাঁড়ায় আছে আর আই হুয়া আবি ওই রাখাল হলো আমার বাবা আল্লাহু আকবার সবাই বলে জুরাইজ তুমি তো ভণ্ড না আসলে আল্লাহর অলি আমাদেরকে মাফ করে দাও তোমার গির্জা আমরা স্বর্ণ দিয়ে বানায় দেব জুরাইজ বলে স্বর্ণ দিয়ে বানানোর দরকার নাই মাটি দিয়ে বানায় দিলেই চলবে ও মিয়া এত বড় আল্লাহর অলি উনিও মায়ের বদুয়া থেকে রে হাই পায়ে দাই বুঝতে পেরেছেন মায়ের বদুয়ার কারণে অপদস্থ হওয়া লাগেছে চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য কত বড় নিয়ামত যে আমাদের ঘরে আছে আমরা নিজেরা চিনি না হাতিয়া দিবেন আগে আম্মারে দিবেন বেতন পেলে আগে মায়ের হাতে দিবেন বাবার হাতে দিবেন আপনার করে জীবনটা বরকত কি রেখেছে আল্লাহ আমরা চিনলাম না ঠিক কি না বিশ্বনবী মসজিদ নবীর প্রথম মিম্বারে পা রেখে আওয়াজ করে বললেন আমিন দ্বিতীয় মিম্বারে পা রেখে আওয়াজ করে বললেন আমিন তৃতীয় মিম্বারে পা রেখে আওয়াজ করে বললেন আমিন সাহাবারা বললেন ও নবী তিনবার কেন আমিন বললেন বুঝি নাই বিশ্বনবী বললেন প্রথম মিম্বারে যখন পা রেখেছি জিব্রাইল এসে বলেছে রমজান পাওয়ার পরেও আবাদত করে যে গুনাহ মাফ করতে পারে নাই তার উপর আল্লাহর লানত আমি বিশ্বনবী বলে দিয়েছি আমিন দ্বিতীয় মিম্বারে পা রেখেছি জিব্রাইল এসে বলেছে আমি বিশ্ব নবীর নাম শোনার পরেও যারা আমার উপরে দূরত পরে নাই তাদের উপরে আল্লাহ আমি নবী বলে দিয়েছি আমি সবাই পড়েন সাল্লাহ আলাইহি আসাল্লাম তিন নম্বর মিম্বারে পা রাখার পরে জিব্রা এলে বলে মা বাবা একজনকে কিংবা দুইজনকে বার্ধক্য উপনীত পাওয়া অবস্থায় বয়স্ক অবস্থায় পাওয়া অবস্থায় মা বাবার খেদমত করে যারা জান্নাত কামাতে পারে নাই তাদের উপর আল্লাহ আমি বলেছি আবি এজন্য জন্য মা বাবার খেদমত করলে জান্নাতটারে উন্মুক্ত করে দিবে কে বিষ্ণুই বললেন মা বাবা দুইজনের সাথেই ভালো আচরণ করবা বিশেষ করে মায়ের সাথে কার সাথে